বাংলাদেশের সাড়ে তিনশো মানে তিনশো এমপি, মহিলা এমপি এবং মন্ত্রী প্রত্যেককে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনতে হবে, কারণ ফ্যাসিবাদের অধীনে যারাই নির্বাচনে গিয়েছে কেউ দুর্নীতিমুক্ত নয়, সবাই দুর্নীতিবাজ। অতএব তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা আমার সেনাবাহিনীর প্রতি আমার অনুরোধ থাকবে এবং এই সরকারের প্রতি অনুরোধ থাকবে। এবং সবশেষে অনুরোধ করব, শেখ হাসিনাকে বাংলাদেশে ডেকে এনে তারপরে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, না হয় বাংলাদেশের এই স্বৈরতন্ত্র কোনোদিন ধ্বংস হবে না। অতএব সবার আগে শেখ হাসিনাকে বাংলাদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আইন সিদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে, কারণ তিনি খুন করেছে, এক হাজারের অধিক মানুষকে হত্যা করেছে। এই হত্যাকারী কোনো নেতা, কর্মী, পুলিশ অফিসার, তাদেরকে কোনো অবস্থায় বাংলাদেশের রাজনীতি করার সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে হবে, কারণ আমরা আন্দোলন করেছি, কিন্তু সফলতা কিন্তু সেনাবাহিনী এবং সকলের প্রচেষ্টাই সফলতার দ্বার প্রান্তে গিয়েছি। তবে আমার অনুরোধ থাকবে, এই বাংলাদেশের বর্তমান যে সরকার রয়েছে, বাংলাদেশের সাড়ে তিনশো মানে তিনশো এমপি, মহিলা এমপি এবং মন্ত্রী প্রত্যেককে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনতে হবে। আর যারা তাদের কাছে সেফ কাস্টডিতে ছিল, সেখান থেকে এখন কে কোনভাবে কোথায় আছে এটা নিয়ে আমাদেরকে আরও গবেষণা করতে হবে। আমি তাদের প্রতি আস্থা রাখি, আমি বিশ্বাস করি এই সরকার কাউকে ক্ষমা করবে না। আমি মনে করি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, এই ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই পরিবর্তনকালীন সময়ে যথেষ্ট পরিমাণ ছাত্রদেরকে সুযোগ দিতে হবে, স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, সেনাবাহিনীর প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস রয়েছে। কারণ আপনারা জানেন গত ষোলো বছর পর্যন্ত চরম নৈরাজ্যকর একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এই সব কিছু সুন্দরভাবে গুছিয়ে তুলতে যতটুকু সময় দরকার ততটুকু সময় তাদেরকে স্বাধীনভাবে দেওয়া উচিত, যাতে করে পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায় সব কিছু সুন্দরভাবে আজকের রিমুভ করে নতুন একটি বাংলাদেশ, সর্বদলীয় একটি বাংলাদেশ, সব দলের একটি সুন্দরতম নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে, তাতে যদি এক বছর সময় লাগে এক বছর, তার চেয়ে একটু বেশিও হতে পারে, কমও হতে পারে, সেরকম একটি যথোপযুক্ত সময় দিয়ে সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে পারে বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি বাংলাদেশের এই ফ্যাসিবাদী সরকার শুধুমাত্র বাংলাদেশের জনগণকে নির্যাতন করে নাই, বাংলা ভাষাভাষী বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে যারা রয়েছেন তাদেরকেও নির্যাতন করেছে। এম্বাসির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আপনারা দেখেছেন যে আমাদেরকে পর্যন্ত টর্চার করা হয়েছে, বিভিন্ন দেশে আমাদের ভাইদেরকে এমনকি গ্রেপ্তার করানো হয়েছে সরাসরি ফ্যাসিবাদ শেখ হাসিনার নির্দেশে। এখন পর্যন্ত বিদেশে সাতান্ন জন আমাদের এই মুক্তিযোদ্ধা যারা আজকের স্বাধীনতার জন্য কথা বলেছিলেন তারা অ্যারেস্ট হয়েছে। আমি মনে করি এই সব মানুষগুলোর মুক্তি করা উচিত এবং তাদেরকে দেশে নিয়ে আসা উচিত। এবং যারা এই অনলাইনে বিশেষ করে আজকের অবদান রেখেছে তারাও এই মুক্তিযুদ্ধের একটি পার্ট। তারা বিদেশে বসে আজকের বিভিন্ন ধরনের টকশো করেছে, অনলাইনে বক্তব্য দিয়েছে, প্রতিবাদ করেছে। আমি মনে করি এই বিজয়টি শুধুমাত্র কোনো একটি ব্যক্তিগোষ্ঠীর নয়, সমগ্র জাতিগোষ্ঠীর এবং বাংলা ভাষাভাষী বাংলাদেশ এবং বিদেশ সবাই মিলেই কাজ করেছে। এবং আপনি জানেন বিদেশের বহু রাষ্ট্রদূতের সাথে, বহু রাষ্ট্রপ্রধানদের সাথে আমরাও যেভাবে কথা বলেছি, অনেকেই বাংলাদেশি তারা সেখানে গিয়ে কথা বলেছে, বক্তব্য দিয়েছে এবং ফ্যাসিবাদের মুখোশ তাদের কাছে উন্মোচন করেছে।